শাংহাইয়ে শুরু হওয়া অষ্টম চীন আন্তর্জাতিক আমদানি প্রদর্শনীতে বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি প্রদর্শিত হচ্ছে। স্মার্ট ডায়াগনস্টিক থেকে রোবোটিক সার্জারি, ডিজিটাল টুইন প্রযুক্তি থেকে শুরু করে আলট্রাফাস্ট সিটি স্ক্যানার সবকিছুই দর্শকদের সামনে উন্মোচিত হচ্ছে, যা ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থার এক ঝলক তুলে ধরছে। এই প্রদর্শনীতে একশো পঞ্চান্নটি দেশ ও আন্তর্জাতিক সংস্থা থেকে মোট চার হাজার একশো আটটি বিদেশি প্রতিষ্ঠান ও প্রদর্শক অংশ নিচ্ছে। বিশাল চার লাখ ত্রিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত এই আয়োজনটি বিশ্বের বাণিজ্য ও প্রযুক্তিগত সহযোগিতার অন্যতম বৃহৎ প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। প্রদর্শনীটি আগামী দশ নভেম্বর পর্যন্ত চলবে। প্রদর্শনীর অন্যতম আকর্ষণ হল the Vinci robotic system, যা ক্ষুদ্র আক্রমণাত্মক সার্জারির জন্য ব্যবহৃত হয়। এই সিস্টেমে চারটি যান্ত্রিক হাত ব্যবহার করে চিকিৎসক মাত্র দশমিক আট সেন্টিমিটার আকারের চারটি ছিদ্র দিয়ে অস্ত্রোপচার করতে পারেন। এন্ডোস্কোপিক ক্যামেরা তিন মাত্রিক উচ্চ সংজ্ঞার দৃশ্য দেয়, যা অপারেশনকে আরও নিখুঁত ও নিরাপদ করে তোলে।
全球首创的两点五秒极速术中 C T，在两 点五秒之内就可以发现病人的病灶，卒中患者再也不需要在多个 科室间转 运，直接在 这台设备上术前评 估 加术中治疗。
এটি দশ গুণ বড় করে দেখায়। পরিষ্কার ভিজুয়ালাইজেশনের মাধ্যমে নিখুঁত বিচ্ছিন্নকরণ সম্ভব। পূর্বে একজন চিকিৎসক দিনে দুইটি অপারেশন করতে পারতেন, এখন তিন বা চারটি করা সম্ভব।
全球首创的两点五秒极速术中 C T 成像。
সিআইআইতে প্রদর্শিত হয়েছে দুই দশমিক পাঁচ সেকেন্ডে স্ক্যান সম্পন্ন করা ultrafast intra operative C T imager, যা ঝুঁকিপূর্ণ রোগীকেও দ্রুত ও নিরাপদভাবে পরীক্ষা করতে সক্ষম। পাশাপাশি ডিজিটাল টুইন প্রযুক্তি ও স্মার্ট নেভিগেশন ডিভাইস চিকিৎসকদের আরও নিখুঁত, কার্যকর ও ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা প্রদান নিশ্চিত করছে। এই প্রদর্শনী শুধু প্রযুক্তি প্রদর্শনের মঞ্চ নয়, এটি দর্শনার্থীদের জন্য নিরাপদ, সুবিধাজনক ও ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা অভিজ্ঞতা উপভোগের এক অনন্য সুযোগ। স্মার্ট ডায়াগনস্টিক থেকে রোবোটিক সার্জারি সব আধুনিক সমাধানই এখন হাতের নাগালে।